নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যেই আবাস যোজনার বরাদ্দ টাকা নিয়ে বেশ কয়েকটি আপডেট উঠে এসেছে। তো ইতিমধ্যে গ্রামীণ এলাকাতে আবাস যোজনার জন্য 1,20,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। তো সেই নিয়ে কয়েকটি আপডেট এসেছে। চলুন সেই কী আপডেট, তো সেই আপডেটটি আমরা দেখে নেব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন, আবাসের বাড়তে পারে বরাদ্দ, ভোট ব্যাংকের ফাটল বুঝবে কি? তো নিউজটি কি, চলুন নিউজটি আমরা নিচে দেখে নেব। প্রথমেই দেখতে পাচ্ছেন, 2024 লোকসভা ভোটের ধাক্কা এসেছে গ্রামীণ এলাকা থেকেই। তাই এবার তৃতীয়বার প্রধানমন্ত্রী চেয়ারে বসে গ্রামেই ফোকাস করছেন নরেন্দ্র মোদী সরকার। সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, এবারে গ্রামীণ আবাস প্রকল্পের রাজ্যের ভর্তুকির পরিমাণ কমপক্ষে 50% বাড়তে চলেছে। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে সবথেকে বেশি বার্ষিক বরাদ্দ হতে চলেছে গ্রামীণ আবাস প্রকল্পে। তো ইতিমধ্যে আপনি দেখতে পেলেন যে 50% টাকা যে বাড়ানোর কথা এখান থেকে বলা হচ্ছে। ধাক্কা সব থেকে বেশি এসেছে গ্রামীণ এলাকা থেকেই। তৃতীয়বার প্রধানমন্ত্রী চেয়ারে বসে তাই গ্রামেই ফোকাস করছে নরেন্দ্র মোদী। সপ্তাহ দেড়েক আগে বারাণসীতে কেন্দ্রের নতুন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে পাশে নিয়ে কিষাণ সভা করেছেন নমো। বুধবার আবার সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, গ্রামীণ আবাস প্রকল্পের রাজ্যগুলির ভর্তুকি অঙ্ক গত বছরের তুলনায় কমপক্ষে 50% বাড়িয়ে প্রায় 6.5 বিলিয়ন US dollar বা আনুমানিক 55,000 কোটি টাকা করার পরিকল্পনা রয়েছে কেন্দ্রের। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে গ্রামীণ আবাস প্রকল্প সবথেকে বেশি বার্ষিক বরাদ্দ হতে চলেছে, যা যথেষ্ট তাৎপর্য বলে মনে করছে রাজনৈতিক মহল। পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ দেশের একাধিক রাজ্যের গ্রামীণ এলাকায় লোকসভা ভোটে ভরাডুবি হয়েছে বিজেপির। কেন এমন হলো তার পর্যালোচনাও চলছে পদ্মে। কিন্তু ফল বিশ্লেষণের অপেক্ষায় বসে না থেকে কেন্দ্রীয় সরকার দ্রুত গ্রামীণ এলাকার ভোটারদের মন ছোঁয়ার প্রক্রিয়া শুরু করে দিতে চাইছে। দেন এর পরবর্তীতে দেখে নেব, সব কিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষেই হরিয়ানা, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের বিধানসভা ভোট। এই রাজ্যগুলির নির্বাচনের ফলাফলের ওপর অনেকাংশই নির্ভর করেছে নরেন্দ্র মোদী, অমিত শাহদের রাজনৈতিক ভবিষ্যৎ। গ্রামীণ এলাকার ভোট নিজেদের ঝুলিতে টানাই মোদী, অমিত শাহদের কাছে এই মুহূর্তে সব থেকে বড় চ্যালেঞ্জ। গ্রামীণ ভোট ব্যাংকের কথা মাথায় রেখেই তাই গ্রামীণ আবাস প্রকল্পের কেন্দ্র জোর দিতে পারে বলে রাজনৈতিক মহলের ধারণা। তো ইতিমধ্যে যা আপডেট ছিল আমি আপনাদের স্পষ্ট দেখিয়ে দিলাম। তো এখনও পর্যন্ত কোন রাজ্যে কত বরাদ্দ করা হবে তা স্পষ্ট জানানো যায়নি এবং যদি 50% প্রায় বাড়ানো হয় তো 2 লক্ষের কাছাকাছি বা 2 লক্ষ টাকাও হয়ে যেতে পারে। এই নিয়ে যখনই কোনো রকম নতুন আপডেট আসবে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখবো। এবং যদি আপনি আমাদের চ্যানেল প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। জয় হিন্দ।